হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো W coin voucher exchange এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, প্লাস হচ্ছে ডাব্লিউ কয়েনের কিছু আপডেট আছে যেগুলা খুবই গুরুত্বপূর্ণ, আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, এইখানে মূলত হচ্ছে জাস্ট ওয়েট করবেন, আমি দেখাচ্ছি ডাব্লিউ কয়েনের যে দেখেন এখানে এনএফটি ভাউচার প্রি মার্কেট, ঠিক আছে, লাইক এনএফটি, এটা কামিং সন আর কি, আসতেছে আর কি, ঠিক আছে, আসবে খুব শীঘ্রই। So note coin, like note কয়েনের মধ্যে যেই এনএফটি ভাউচার যেরকম আমরা ক্রিয়েট করছিলাম, পরে কনভার্ট করার সুযোগ দিছিল, so same voucher trading on হবে এইটার মধ্যে। এই যে এইটার মধ্যে ক্লিক করলে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে আপনি। এটা এনএফটি মার্কেট প্লেস আর কি, getgames.io, ঠিক আছে, এটার মধ্যে গেলেই বুঝতে পারবেন। সো এইখানে মানে ভাউচার যেটা হয়, আমি এইখানে ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই। এখানে এনএফটি মার্কেট প্লেস যেটা হচ্ছে নন ফাঞ্জেবল, ঠিক আছে, এই যে এইখানে ওয়ালেট কানেক্ট করার অপশান আছে, প্লাস হচ্ছে নিচের দিকে আসলে আরও বিস্তারিত বুঝতে পারবেন, ঠিক আছে। সো এটা তো গেল। এই যে ভাউচার দেখেন এখানে কিন্তু কি বলতেছে, কামিং, ঠিক আছে, মানে আসবে খুব শীঘ্রই, ঠিক আছে। এইখানে আরেকটা বিষয় হচ্ছে লিস্টিং যে কথা ছিল ওইটা কিন্তু তারা রাখতে পারে নাই, বাট ওরা খুব শীঘ্রই লিস্টিংও করাবে, বাট আগে হচ্ছে ওরা ভাউচার মার্কেটিং করবে, লাইক এনএফটি মার্কেটিং করবে। এখন চলেন এইখানে আমরা যদি ডাব্লিউ কয়েনের মধ্যে প্রবেশ করি, ডাব্লিউ কয়েন, সো এইখানে ডাব্লিউ কয়েনের মধ্যে যখন প্রবেশ করবেন এখানে কিছু পরিবর্তন আপনারা দেখতে পাবেন অটোমেটিক্যালি। এখানে আসার পরে একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, এইখানে একটা বক্স অপশান তারা কিন্তু দিয়ে রাখছে, ঠিক আছে। সো বক্স অপশান এই যে এখানে, এই যে বক্স অপশান, ঠিক আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কি করবে তারা, এই ভাউচার কিন্তু আপনারা এইখানে করতে পারবেন। W coin airdrop, W coin pre market, এই যে এখানে কামিং সন, ঠিক আছে, মানে ইন প্রসেস, মানে তারা কাজটা কমপ্লিট হলে এইখানে লিগালি দিয়ে দিবে, তখন আমরা এইগুলা কি করতে পারবো, করতে পারবো, বাই সেল করতে পারবো, ভাউচার ট্রেডিং করতে পারবো। লাইক ভাউচার এমন একটা জিনিস, এনএফটি এমন একটা জিনিস, সবসময় মনে রাখবেন, এনএফটি যতক্ষণ পর্যন্ত কেউ না কিনবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেল হয় না। আর এইগুলা কোম্পানি পারপাস আসে, যেটা আপনি সেল অর্ডার লাগালে অটোমেটিক্যালি ওরা কিনে নিবে, ঠিক আছে? লাইক ভাউচার সিস্টেম হচ্ছে ভালো, বাট সেটা আবার খারাপও আছে। কিভাবে? কোম্পানি যদি বাই করে তাহলে ভালো, আর যদি বাই না করে তাহলে পুরোটাই আমাদের লস, ঠিক আছে? আবার ওই ভাউচার আমরা হচ্ছে কনভার্ট করতে পারবো, কনভার্ট করে ডাব্লিউ কয়েন যেটা আছে এইটাতে মানে কনভার্ট করে ডাব্লিউ কয়েনে নিতে পারবো, ঠিক আছে? ডাব্লিউ কয়েনের নিজস্ব যেই টোকেনটা দিবে আমাদেরকে ওই টোকেন, বাট এইটা কিন্তু যেই ব্যালেন্স এটা জাস্ট পয়েন্ট। ডাব্লিউ কয়েন কি এটা পয়েন্ট, এটা কোনো ব্যালেন্স না, মানে এটা কোনো টোকেন না, এটা কনভার্ট হয়ে টোকেন দিবে, ঠিক আছে? এটা ওরা নিজেরাই কনভার্ট করে দিবে। এয়ারড্রপ এলোকেশনের আগে আপনার এটা অটোমেটিক্যালি তারা কনভার্ট করে আপনাকে একটা এলোকেশন দিবে, বাট তার আগে ভাউচার ক্রিয়েট করার সুযোগ দিবে, ভাউচার ক্রিয়েট করে রেখে দিতে পারবেন, like 1 million, 2 million, 10 million voucher থাকবে, ঠিক আছে? ওই ভাউচার যখন আবার আপনার Airdrop Allocation শেষ হয়ে যাবে তখন আপনি হচ্ছে ওই ভাউচারটা কনভার্ট করে টোকেন বানাইতে পারবেন, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর আরেকটা বিষয়, এখানে ট্যাপের যে সুযোগ, এইখানে কোনো কিছু বাই করার দরকার নাই ভাই, এমনিতে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট তারা নিয়ে নিছে অলরেডি। আপনারা যদি লক্ষ্য করেন এই বক্স মক্সের মধ্যে যদি এইগুলার মধ্যে যদি মাথা দেন তাহলে মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এইগুলাতে খালি আপনার খরচই হবে। 0.4, যার ভ্যালু $4 $3 কাছাকাছি, ঠিক আছে? সো সেই জায়গাতে যদি এইভাবে খরচা করেন তাহলে কিন্তু লসে পড়ে যাবেন। সো খরচা করেন না, যেই টোকেন আছে এইটাই থাক। আর যারা হচ্ছে ডাব্লিউ গ্যালাক্সি নিয়ে নিছেন অলরেডি, টুন ট্রানজ্যাকশান করছেন, তাদের যে টোকেনটা দেওয়া হবে এটা 100% আনলক থাকবে, ঠিক আছে? আর যারা টুন ট্রানজ্যাকশান করেন নাই, ডাব্লিউ গ্যালাক্সি নেন নাই, তাদের টোকেন কিছু পরিমাণে টোকেন তারা লক আপে রাখবে, ঠিক আছে? টোটাল আনলক করে দিবে না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।